নির্দিষ্ট কালের জন্য হিমঘরগুলিতে চলছে কর্মবিরতি হিমঘর থেকে নামানো হবে না কোনো আলু ঘোষণা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশনের তাকে অমান্য করে চন্দ্রকোনার একটি হিমঘরের সেডে আলু নামানোকে কেন্দ্র করে হিমঘর কর্তৃপক্ষের সাথে ব্যবসায়ী সমিতির মধ্যে বেঁধে যায় তুমুল বচসা কথা কাটাকাটি পরিস্থিতি সামাল দিতে হিমঘরে বৈঠক হয় উভয় পক্ষে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বকছরি খান হিমঘরের জানা যায় কর্মবিরতি থাকা সত্ত্বেও বকছরি এলাকার এই হিমঘরের ছেলে আলু নামার খবর পেয়ে তৈরি হিমঘরে পৌঁছান পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির চন্দ্রকোনা টাউন ইউনিটের পদাধিকারী সহ জেলার পদাধিকারী ও সদস্যরা হিমঘরের সমিতির আধিকারিকরা পৌঁছতেই শুরু হয়ে যায় হিমঘর কর্তৃপক্ষের সাথে ব্যবসায়ী সমিতির তুমুল বদসা পরিস্থিতি সামাল দিতে উভয় পক্ষ হিমগরে বৈঠকে বসে জানা গেছে দীর্ঘ বৈঠকের পর সমস্যার সমাধান হয় এখন ওই আমাদের গোটা পশ্চিম মেদিনীপুর যে প্রগতিশীল ব্যবসা সমিতি আছে সেই সমিতির আমাদের খুব শান্তিপ্রিয়ভাবেই আমাদের সমস্ত ব্যবসাদাররা কর্মবিরতি থেকে কর্মবিরতি করে আছেন কিন্তু আমাদের কাছে কিছু খবর এসেছিল ওই খান স্টোরে কিন্তু উনি ওই স্টোর মালিক তিনশো প্যাকেট ক্যাটিনামেছিলাম ওনার সঙ্গে আলাপ আলোচনা মার্কট সেটা আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে আর আমরা এখন এই জায়গায় আছি আমাদের চতুর্দিকে কিন্তু আমাদের জেলা আমরা সমস্ত জেলা কমিটি এবং রাজ্য কমিটির কিছু প্রতিনিধি আমরা গোটা জেলাওয়ারি আমরা কিন্তু এটাকে পরিদর্শন করছি আপনারা যখন আলোচনায় বসেছিলেন তখন একটা তো গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল হ্যাঁ তেমন কিছু গণ্ডগোল আমাদের ভিজে হয়নি কারণ আমরা উনি হয়তো নামিয়েছিলেন উনি বললেন যে আমরা ভুলবশত আমার নেমে গেছে আমি আমার জানা থাকেনি সেটাকে উল্লেখ অবগত করে আমরা সেটা নিজেদের ফিরে আলাপ আলোচনা মারফত মিটি আপনার নাম আমার নাম মুকুল ঘোষ আপনি আমি চন্দ্রখালা ইউথের সভাপতি জেলার সহসভাপতি রাজ্যের সভা সভাপতি কিসের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি প্রথমে আগে বলা দরকার গত পরশু দিন খুচুরপুরের বনবতাতে একটা আলু ব্যবসায়ী সমিতি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোলস্টনের যৌথ মিটিং হয় সেই মিটিংয়ে কথা হয়েছে যে আমাদের যে বহিরাজ্যে আলু যাওয়াটা যে সরকার এই মুহূর্তে নিষেধাজ্ঞা জারি করেছে তার প্রতিবাদে আমরা একটা যৌথভাবে কর্মবিরতি পালনের ডাক দিয়েছিলাম পশ্চিমবঙ্গ প্রগত আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন পক্ষে যাতে আমরা এখন আলু কাজ বন্ধ থাকবে স্টোর খোলা থাকবে কিন্তু আলু আমরা কেউ ব্যবসা করতে পারবো না কারণ আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে মেদিনীপুর জেলার আলু এবং বাঁকুড়া জেলার আলু খুব অনুন্নত মানের আলু এইসব আলু এদিকে উড়িষ্যা ছত্তিশগড় রায়পুর আর ওইদিকে বিহার ঝাড়খন্ড না গেলে আমাদের এই আলু খান অযোগ্য আমাদের পশ্চিম মেদিনীপুরে আলু এবং বাঁকুড়ার আলু কলকাতা যায়নি কলকাতায় খেতে পারো না কারণ এটা বিভিন্ন ছোটো সাইজের হয় তো এই আলু আমাদের যদি বাইরের রাজ্যে না যায় আমরা মেদিনীপুর জেলা এবং বাঁকুড়া জেলা প্রভূত ক্ষতির সম্মুখীন হব এই উদ্দেশ্যে আমাদের রাজ্য কমিটি আলু ব্যবসায়ী সমিতি তারা একটা নিজস্ব উদ্যোগে স্টোরেজনের সাথে যৌথ মিটিং করে কর্মবিরতি ডাক দেওয়া হয়েছিল কিন্তু আজকে সকালবেলায় আমরা খবর পাই যে খান কোল্ড স্টোরেজে কিছু আলু নেমেছে এই কথা শোনা মাত্র আমরা মেদিনীপুর জেলার কমিটির পক্ষ থেকে বিভিন্ন ইউনিট আমি যেমন চন্দ্রকানড় ইউনিটের পক্ষ থেকে আমরা ওই স্টোরে হাজির হই হাজির হয়ে দেখা যায় যে উনি কিছু ক্যাটি আলু যেটা ছোট ক্যাটি আলু তিরিশ অবস্থার মতো উনার নামানা ছিল উনি বললাম যে আমি জানতাম না তা না জানাও হতেই পারে না জানতেই পারে তো প্রথমে উনি স্বীকার করতে চাননি ওই জন্য আলুটা যদি বাঁচায় না হয় নষ্ট হবে তারপরে আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পরে স্বীকার করেছেন যে না ঠিক আছে আমি এখন আমিও কর্মবিরতি আপনাদের সাথে সামিল আমরা সরকারের কাছে চাচ্ছি সরকার আমাদেরকে ডাকুক বা সমাধান করুক আমরা চাচ্ছি কম পয়সায় আলু দিতে যদি একটা সমাধান সত্য বেরিয়ে যায় আমরা কর্মবিরতি প্রত্যাহার করে নেব আপনাদের সাথে তো একটা গণ্ডগোল হয়েছিল মালিক পক্ষ গণ্ডগোল বলতে প্রথমে মালিক পক্ষ স্বীকার করতে চাইনি যে আমি আলু নামিয়েছি নামানো হয়ে গেছে আমার কাছে খবর থাকে এই মুহূর্তে আলু না বাঁচানো হলে আমি কী করবো আমরা বললাম না যেহেতু কর্মবিরতি আমাদের প্রতিটা জেলা মানছে আপনাকেও মানতে হবে আলু কিচ্ছু হবে না নষ্টও হয়ে যাবে না যেহেতু আলু ডালা আছে এক দুদিন দেখুন কারণ আপনিও কর্মবিরতির সামল হন আপনি তো কর্মবিরতি ভেঙে দিলে হবে না প্রথমে মানতে চাননি পরে উনি মেনেছেন তিনি ঠিক আছে আমি আপনাদের সাথে একমত আমিও পলাম সামিল হলাম আপনার নাম আমার নাম বাপি খামরই আপনি চন্দানা রোড ইউনিটের আমি সম্পাদক